বাংলাদেশের সঙ্গে ক্রিকেট, কৃষি ও বাণিজ্যিক খাতে সম্পর্ক বাড়াতে চায় এন্টিগা ও বারবুডা। ওয়েস্ট ইন্ডিজের এই দ্বীপ রাষ্ট্রটির পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি বাংলাদেশ সফর শেষ করে ফিরে যাওয়ার আগে চ্যানেল আইকে জানান, বাংলাদেশকে পর্যটন ব্যবস্থাপনায় সহযোগিতার পাশাপাশি ওষুধ ও কৃষি খাতে বিনিয়োগের প্রস্তাব করেছেন তিনি। দুই দেশের মধ্যে যোগাযোগ বাড়াতে দূতাবাস খোলা ছাড়াও বাংলাদেশি শিক্ষার্থীদের পড়াশোনায় বৃত্তি দেওয়ার ঘোষণা দেন এই মন্ত্রী। এই অতিথির সঙ্গে আলোচনায় বিস্তারিত নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান চ্যানেল আইয়ে প্রচারিত হবে আজ সন্ধ্যা ৬টায়। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
বাংলা নববর্ষ উদযাপনের আনন্দঘন মুহূর্তে বাংলাদেশ সফরে এন্টিগা বারবুডার পররাষ্ট্রমন্ত্রী চেট গ্রিন। চ্যানেল আইয়ের বর্ষবরণ অনুষ্ঠানে যোগ দিয়ে এই মন্ত্রী সফর শেষ করলেন চ্যানেল আই কার্যালয় পরিদর্শনের মধ্য দিয়ে। ইমপ্রেস টেলিফিল্ম ও চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর আর পরিচালক জহিরুদ্দিন মাহমুদ মামুন সহ চ্যানেল আই পরিবারের উষ্ণ অভ্যর্থনার পর সংক্ষিপ্ত সাক্ষাৎকার পর্বে যোগ দেন এই অতিথি। জানান, সফর অনানুষ্ঠানিক হলেও পররাষ্ট্রমন্ত্রী ও বাণিজ্য প্রতিমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের কথা।
When we landed first on Sunday morning, we went to this grand New Year's Day celebration. So that was the first impression of Bangladesh, that you are very festive people, and that we saw all of Bangladesh in one instance.
বাংলাদেশে পৌঁছেই দেখলাম এদেশের মানুষ উৎসব করছে, Bangla নববর্ষ উদযাপন করছে।
So we take back fond memories, but more than that, we take back hopes of a strengthened relationship between Antigua, Barbuda, and Bangladesh.
প্রথম দেখাতেই মনে হলো Antigua বারবুডার মতো এদেশের মানুষও উৎসবপ্রিয়। আর উৎসব দেখে মনে হলো আমরা সব বাঙালিকে একসঙ্গে দেখছি।
People exchanges facilitate the whole question of deepening trade and investment cooperation.
তখনই ভেবেছি বাংলাদেশের সঙ্গে Antigua বারবুডার সাংস্কৃতিক বিনিময় হওয়া উচিত।
And so, one thing we spoke about was sport, that very loved sport of cricket.
ক্রিকেটেও একে অন্যের পাশে থাকার সুযোগ আছে।
কমনওয়েলথের মতো বহুপক্ষীয় জোটের পাশাপাশি এবার দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার ইচ্ছার কথা জানান মন্ত্রী।
The University of West Indies in Antigua would be glad to host Bangladeshi students. We spoke of tourism, where Antigua Barbuda, based on our history, can be of assistance as Bangladesh tries to build your own tourism platform.
বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ও বাণিজ্য প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠকে বেশ কিছু পরিকল্পনা নিয়ে কথা হয়েছে।
Education, the language to begin. Our people can learn the Bangladeshi language. The University of West Indies in Antigua will be glad to host Bangladeshi students in the area of hospitality training.
এর মধ্যে পর্যটন ব্যবস্থাপনা, কৃষি, ওষুধ খাতে বিনিয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছি। আমাদের দেশে Bangladeshi বিনিয়োগকারীদের আহ্বান জানিয়েছি।
The discussion with the Commerce Minister, we spoke of a number of projects in pharmaceuticals, agriculture.
আবার Bangladeshi শিক্ষার্থীদের জন্য আমরা hospitality শিক্ষায় বৃত্তি ঘোষণা দিয়েছি।
And so, again, there's great hope and anticipation even.
আশা করছি দুই দেশের সম্পর্ক বিস্তৃত হবে।
The whole question.
সমুদ্রের নৈসর্গিক সৌন্দর্যের এই ক্যারিবিয়ান রাষ্ট্রটির পররাষ্ট্রমন্ত্রী চ্যানেল আই সহ বাংলাদেশের মানুষের আতিথেয়তার প্রশংসা করেন। Pantha Rahman, Channel I, Dhaka.